কেমন আছেন বন্ধুরা? আজ কাটারি শূটকী দিয়ে একটি নতুন রেসিপি তৈরি করব। কাটারি শুটকিগুলো ধুয়ে নিব। দেখুন, শুটকিগুলো ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে একটু তেল দিয়ে দিব। কাটারি কাটারি শুটকি তেলের সাথে দিয়ে দিব, বাজিয়ে নিব। শুটকিগুলো ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কাটারি শুটকি রেসিপির জন্য পেঁয়াজ কেটে নেব। শুটকিগুলোর সাথে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিব, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এখন সবগুলো একসাথে মেখে নেব। কড়াইতে এখন তেল দিয়ে দিব, কিমা কাপড় দিয়ে দিব। এখন একটু নাড়িয়ে নিব। সামান্য পরিমাণ জল দিয়ে দিব। রেসিপিটি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে বন্ধুরা আপনার বাড়িতে কাটারি শুটকি দিয়ে রেসিপি তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি দেখলে ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন।